الحمد لمن قدر خيرا وخبالا. الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه. الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا. تکبیر میں، کلمہ میں، نمازوں میں، اذاں میں، تکبیر میں، کلمہ میں، نمازوں میں، اذاں میں، ہے نام الہی سے ملا نام محمد، ہے نام الہی سے ملا نام محمد۔ ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন এই পৃথিবী থেকে যেদিন বিদায় হয়ে যাবেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি লক্ষ্য করে দেখি বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ওই সময় তিনি চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে আছেন। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন এই মুহূর্তের মধ্যে আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ডাক দেয়া বলেন, আয়েশা, ও ফাতেমা, দরজার সামনে কে জানি আসছে, দরজার সামনে কে জানি এসেছে, ঘরের ভিতরের মধ্যে আসবে, অনুমতি চায়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার সামনে যেই মাত্র গেলেন, দরজার সামনে যাওয়ার পরে এই মুহূর্তের মধ্যে দেখা গেল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই মাত্র দরজা খুললেন, দরজা খোলার সঙ্গে সঙ্গে দেখা যায় কেউ দেখা যায় না। না, দরজা খোলার সাথে সাথে দেখা যায় কেউ দেখা যায় না। মালাকুল মউত আজরাইলকেও দেখা যায় না। এই মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, আজরাইল ও মালাকুল মউত আজরাইল, তুমি যেভাবে আছো, আমার ফাতেমার সামনে তুমি নিজেকে প্রকাশ করো। রে আজরাইল, এই মুহূর্তের মধ্যে তুমি যদি ফাতেমার সামনে নিজেকে তুমি যদি প্রকাশ না করো, তাহলে আমার নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যে বলেছেন, দরজার সামনে কে দাঁড়িয়ে এসেছে, এই দরজার সামনে এসে অনুমতি চায় ঘরের মধ্যে প্রবেশ করার জন্য। আমার নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কথা বিশ্বাস, রাহমাতুল লিল আলামিনের কথা মিথ্যা হয়ে যাবে। রে আজরাইল, এই জন্য রে আজরাইল, আমার ফাতেমার সামনে তুমি নিজেকে প্রকাশ করো। এই মুহূর্তের মধ্যে দেখা গেল আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের ঘরের মধ্যে প্রবেশ করবেন। আজরাইল নিজেকে প্রকাশ করে ফেললেন। ফাতেমা এই মুহূর্তের মধ্যে লক্ষ্য করে দেখেন, জমিন এবং আসমান যতটুকু লম্বা হবে, ততটুকু লম্বা আজরাইল দেখা যায়। সুবহানাল্লাহ বলেন না। এত লম্বা মানুষ আপনাদের ইসলামপুর আছে? নাই। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড় দিয়ে তখন দরজাটা বন্ধ করে দিয়েছেন। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে গেলেন। এমনি ডাক দিয়া বলেন, আব্বা গো, ও আব্বা, মক্কা মদিনা, এই মক্কা মদিনা, এই মক্কা মদিনার মধ্যে এমন কোন লোক আমি দেখি নাই, তায়েফের মধ্যে দেখি নাই, মক্কার মধ্যে নাই, মদিনার মধ্যে এমন লোক আমি জিন্দেগিতে দেখি নাই। আব্বা, আব্বা গো, এত লম্বা লোক, আর তার চেহারার দিকে যখন আমি তাকাইলাম, ও আব্বা, তার চেহারার দিকে তাকাই দেখি এমন চেহারা বিশিষ্ট লোক মক্কা মদিনার মধ্যে কারো সঙ্গে মিল নাই, মক্কার না মদিনার না। আব্বা গো, কে হতে পারেন তিনি? এমনি আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তখন ডাক দিয়া বলেন, ও ফাতেমা, তিনি দুনিয়ার কেউ না রে মা ফাতেমা, রে মা ফাতেমা, দুনিয়ার কেউ না। তিনি বলেন, হাযা মালাকুল মাউত। মা ফাতেমা রে, তিনি দুনিয়ার কেউ হতে পারেন না, মক্কারও না, মদিনারও না, তায়েফেরও না। রে মা, দুনিয়ার কোনো মানুষ নয়, তিনি হলেন মালাকুল মউত আজরাইল। এই মুহূর্তের মধ্যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন চোখের পানি ছেড়ে দিয়া তখন কাঁদলেন। ফাতেমা তখন চোখের পানি ফেলে দিয়া কাঁদলেন। আল্লাহর নবী তখন ডাক দিয়া বললেন, ফাতেমা, ও আমার মা, তুমি কেন কান্দো? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ডাক দিয়া বলেন,